শাকিব খানের দোষ দিয়া সারাটা শহর বাড়ায় গেছেন, শাকিব খানের দোষ দিয়া চলচ্চিত্র পণ্ডিতগুলা শাকিব খানকে ছোট করে আটকে গেছেন। আপনাদের মুরদ হয় নাই, আপনাদের হ্যাডো হয় নাই আর একটা শাকিব খান পয়দা করতে। এই যে আজকে বাংলা চলচ্চিত্র প্রায় ধ্বংস হয়ে গেছে, সেই ধ্বংসটার দিকে ছিল শাকিব খানের অধীনে, বাট সেটাও আজ বন্ধ হতে চলছে, সেটাও আজ ধ্বংস হয়ে গেছে। রীতিমতো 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 অবাক করা এবং কি মন খারাপ একটি তথ্য নিয়ে হাজির হয়েছি প্রিয় দর্শকবৃন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। যশোরের মনিহার এশিয়ার বৃহত্তম সিনেমা হল, শুধু বাংলাদেশ নয় এশিয়ার মধ্যে এত বড় সিনেমা হল নাই, এটা বাংলাদেশে ছিল। শেষ পর্যায়ে এসে ঠিক আজ থেকেই অফিসিয়ালি তারা সারা জীবনের জন্য অনির্দিষ্টকালের জন্য হলটা ভেঙে ওখানে বহুতল ভবন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে। তবে হ্যাঁ, চোদ্দশো তেপ্পান্ন সিনেমা হলের পাশাপাশি তাদের একটা সিনেপ্লেক্সও কিন্তু ছিল, মনিহার ডিজিটাল সিনেপ্লেক্স। সেই সিনেপ্লেক্সটি কিন্তু আপনাদের জন্য খোলা থাকছে, আপনাদের জন্য উন্মুক্ত থাকছে। দলে বলে ঝাঁকে ঝাঁকে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতে পারবেন। বাট সবচেয়ে হতাশ করা বিষয় যেটা, সেটা হচ্ছে ছেষট্টিটি আসন নিয়ে তৈরি হয়েছে মনিহার সিনেপ্লেক্স। আর কোথায় ছিল চোদ্দশো তেষট্টিটি seat Monihar single screen. So কোথায় কি ছাগের সাথে ঘি। সো দুধের সাথে যদি ঘোলায় মেটাতে চান তাহলে হয়তো বা ছেষট্টি আসনের সেই সিনেপ্লেক্সে গিয়ে আপনাকে মনিহারের সেই উপভোগটা করতে হবে। বাট একের পর এক যেভাবে সিনেমা হলগুলো বন্ধ হচ্ছে, একের পর এক যেভাবে প্রেক্ষাগৃহগুলো বন্ধ হয়ে যাচ্ছে, একের পর এক <coughs> সরি একের পর এক যেভাবে বাংলা চলচ্চিত্র ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে, আপনাদের কি মনে হয় যে today or tomorrow today or tomorrow Bangla চলচ্চিত্র আর টিকে থাকবে? বাংলা চলচ্চিত্র নিয়ে আমি আপনি আর স্বপ্ন দেখব, বাংলা চলচ্চিত্র নিয়ে আমি আপনি আর কথা বলতে পারবো? আমার তো মনে হচ্ছে within very short time, within very very short time. কারণ ভাই সিনেমা হল হচ্ছে একটা বিজনেস, একটা ব্যবসার জায়গা, সেটা কিন্তু অলরেডি ধুকে ধুকে কিন্তু এখন এসে এটা ধ্বংস হয়ে গেছে, শেষ, এটা তার কিচ্ছু নাই। জানেন ভাই ভাইয়ারা, আমি অনেক হল মালিকের সাথে কথা বলি, অনেক হল মালিকের সাথে কথা বলি, তারা আসলে রীতিমতো সিনেমা হল বন্ধ রাখতে বাধ্য হচ্ছে। যখন শাকিব খানের দুইটা সিনেমা আসে দুই ঈদে, তখন তারা ওই হলগুলো চালাইতেছে। ভাই সিনেমা হলের ব্যবসা কিন্তু এরকম না, ওয়ার্ল্ড ওয়াইড সিনেমা ব্যবসা কিন্তু অন্যরকম। সো বাংলাদেশের ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। যাই হোক, সেদিকে যেতে চাই না। এখন আমার কথা হচ্ছে, একজন শাকিব খান আর কত করবে, একজন শাকিব খান আর কত করবে ভাই? তার একটা বয়স ছিল, একটা সময় ছিল শাকিব খান প্রতি বছর দশটা বারোটা পনেরোটা বিশটা সিনেমা করতে পারছে। তার সেই এনার্জি ছিল, সেই স্টেমিনা ছিল, সেই ধৈর্য ক্ষমতা ছিল। ভাই একটা লোকের তো বয়স হয়, দিন দিন কিন্তু সে জোয়ান হয় না, সে বুড়া হয়। হয়তো বা মেকআপ টেকআপ মেরে বকর চকর করে এক্সারসাইজ টেক্সারসাইজ করে সে আপনাদের সামনে ইয়াং সাজতেছে, বাট দিন শেষে তার কিন্তু পঞ্চাশের কোটায় তার বয়স।
পঞ্চাশের কোটায় বয়স, বাংলাদেশের মানুষ বাঁচেই বা কয় বছর, অর্থাৎ তার লাইফের এইটি পার্সেন্ট লাইফ শেষ, তো সে আর কি দিবে? তাকে তো একটু পরিবার নিয়ে এনজয় করতে হবে, একটু ঘুরতে ঘুরতে খেতে হবে, তাই না? তো সেই জায়গা থেকে বলবো যে শাকিব খানের উপরে প্লিজ দোষ চাপায়েন না আপনারা। আপনারা দোষ চাপালে হয় কি যে এটা আসলে জাস্ট অন্যদিকে যাচ্ছে, এটা কিছু করার নাই। আমাদের চলচ্চিত্রের কিছু পণ্ডিত আবাল বাইনচুদ মার্কে কিছু লোকজন ছিল চলচ্চিত্রে শাকিব খানের পিছনে লেগেছিল, এরা আরেকটা শাকিব খানের রিপ্লেস খুঁজে নাই। শাকিব খানের রিপ্লেস যদি খুঁজতো, শাকিব খানের রিপ্লেস যদি আরেকটা চলচ্চিত্রে দাঁড়াতো, আমার বিশ্বাস হয় ভাই চলচ্চিত্র মানে সিনেমা হল বন্ধ হতো দূরে থাক, আরো কয়েকটা সিনেমা হল খুলতো যদি শাকিব খানের রিপ্লেস, অর্থাৎ শাকিব খানের সাথে প্যারালালি আরো কয়েকটা হিরো বাজারে থাকলে নিঃসন্দেহে সিনেমা হলগুলো স্টেবল থাকতো। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে বলতে পারেন ভাই যুগ চেঞ্জ হয়েছে, ভাই যুগ চেঞ্জ হলে কি হয়েছে? একটা সময় ছিল বাংলাদেশে চোদ্দশো প্লাস সিনেমা হল ছিল, তখন কি ছিল মানে পৃথিবীর বুকে কিংবা বাংলাদেশের মাটিতে বিনোদন বলতেছিল সিনেমা হল, বিটিভি, বাংলাদেশ বেতার রেডিও ও ক্রিকেট, ফুটবল, পাড়া পাড়ায় প্রিমিয়ার লিগগুলা, এগুলো ছিল বিনোদন। পৃথিবী আস্তে আস্তে আপডেট হয়েছে, রাইট? সেক্ষেত্রে পৃথিবীর হাতের মুঠোয় চলে আসে। ঠিক আছে, আপনি যেহেতু চোদ্দশো হল ছিল সেখানে কমসে কম পাঁচশো আসতে পারে, চারশো আসতে পারে, তিনশো আসতে পারে, সেই জায়গা থেকে মাত্র তিরিশটা। এখন বাংলাদেশে অ্যাক্টিভ রানিং সিনেমা হলের সংখ্যা হচ্ছে তেইশটা, ওনলি ফর টোয়েন্টি থ্রি। এত বড় দেশ, বাইশ কোটি জনসংখ্যার একটা দেশ, সে দেশে রানিং সিনেমা হলের সংখ্যা তেইশটা, তার ভিতরে লায়ন নাকি যাবে যাবে অবস্থায়। এদিকে হচ্ছে বগুড়া মধুবন সিনেপ্লেক্স, আমি যেখানে অবস্থান করছি তার থেকে ঠিক ওয়ার্কিং ডিস্টেন্স বিশ মিনিটের, সেটাও কাল থেকে বন্ধ হয়ে যাচ্ছে। জানি না আসলে বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, বাট এদিকে নিয়ে এদিকে নিয়ে কথা বললে আবার আমি হচ্ছে আমাকে বলবে চলচ্চিত্র বোদ্ধা, বেশি বুঝোস, বুঝেন না ভাই, মানে অনলাইনের যে যার মতো যে যার বাপেরটা খাইয়া কথা কয় আর কি। সো আমি একটা আমার যেটা মনে হয় যদি শাকিব খানের রিপ্লেস হতো আরেকটা, তাহলে আমার কাছে মনে হয় কি দেখেন চলচ্চিত্রগুলো, এই চলচ্চিত্র ধ্বংস হতো না। যখন মান্না ভাই ছিলেন, আবারও মান্না ভাইয়ের কথা চলে আসে, যখন মান্না ভাই ছিলেন তখন কিন্তু শাকিব খান ছিলেন, তখন রিয়াজ ছিলেন, তখন ফেরদৌস ছিলেন, তখন আমিন খান ছিলেন, তখন আরো অনেকে ছিলেন। কিন্তু যখন শাকিব খান আসলেন তখন কে আছে, কি কে ছিলেন? একটা পার্সন ছিল না, সবাই লেজ গোটায় পড়ে গেছে, সব শালারা নিজেদের সুবিধা মানে পকেট ভরা হয়ে গেছে, সবাই ইন্ডাস্ট্রি ত্যাগ করছে। তো তাও তো শাকিব খান একা অনেক দিন টেনে নিছে, অনেক দিন ভাই, আর কত। শাকিব খানের চিন্তাটা ছেড়ে দেন, শাকিব খান আর কখনোই রেগুলারলি সিনেমা বানাবে না, এবার সেই সিনেমা তার রেগুলারলি সিনেমা করার বয়স তার আর নাই। আমরা চাইলেও জোর করলেও সেটা হবে না আসলে, কারণ কি একটা বয়সের ব্যাপার স্যাপার আসে, অনেক কিছু ব্যাপার স্যাপার, এখানে অনেক কিছু মেনটেন করতে হয়। এখন কিন্তু আর আগের মতো নয়। শাকিব খান যখন বছরে দশটা সিনেমা রিলিজ করছে, ঠিক তখন কিন্তু শাকিব খানের মানে পেট বার হয়েছিল, বুড়ি বার হয়েছিল, জিভ বার ঠোঁটে হচ্ছে লিপস্টিক মাখতো, নানা রকম ট্রলের কিন্তু শিকার হতো। যাক, তখনও সিনেমা চলছে, বাট তখন পর্যন্ত বাংলাদেশে ডিজিটাল ফরম্যাট কিংবা মোবাইল ফোনটা অতটা অ্যাক্টিভ ছিল না, সেই জন্য সিনেমাগুলো চলে গেছে। যেহেতু এখন পৃথিবীটা আপনার হাতের মুঠোয়, সো আপনাকে অবশ্যই ভিন্ন কন্টেন্ট, ভিন্ন ধাঁচের, ভিন্ন আঙ্গিকেই বানাতে হবে, আদারওয়াইজ এখানে কোনো অপশন নাই, নো টলারেন্স, জিরো টলারেন্স থাকতে হবে এখানে। সো যাই হোক, সবকিছু মিলে আসলে বাংলা চলচ্চিত্র শেষ হয়ে যাচ্ছে, ধ্বংসের দ্বার প্রান্তে বাংলা চলচ্চিত্র। তো এই জিনিসটা আসলে আমার কাছে সত্যি কথা বলতে খুব বাজে লাগতেছে যে একের পর এক সিনেমা হলগুলো বন্ধ হচ্ছে, একের পর এক সিনেমা হলগুলো বাদ হয়ে যাচ্ছে। এটা আসলে মানে কতটা কি বলবো আসলে। যাই হোক, হয়তো বা আজকে বলতেছি, কালকে থেকে হয়তো বা সিনেমা নিউজ করবো না। যদি আমরা বেঁচে থাকি, যদি ভালো কিছু হয়, ভালো কিছু ডেফিনেটলি আমরা এখান থেকে কেটে পড়বো, কারণ যেটাতে কিছু নাই সেখানে তো আপনি চিল্লায় লাভ নাই। দেশে প্রায় বাইশ কোটির উপরে মানুষ, বাইশ কোটি মানুষ কিন্তু সিনেমা দেখে না, সর্বোচ্চ এক থেকে দেড় কোটি মানুষ সিনেমা দেখলে দেখতে পারে, ম্যাক্সিমাম কিন্তু সিনেমা দেখে না। সো আর আমাদের ভিতরে দেশপ্রেমটা নাই সত্যি কথা বলতে। আমরা ভিন দেশের কন্টেন্টে, ভিন দেশের জিনিসপত্র দেখে মানে আকৃষ্ট হয়ে গেছি। আপনারা হয়তো এখন বলবেন যে দেশপ্রেমী আইছে, ভাই দেখেন বলিউডের সিনেমা হইতে কিন্তু দুই কোটি, আড়াই কোটি, পাঁচ কোটি টাকায়। সে বলিউড এখন সিনেমা বানায় কয় টাকা? চারশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি রুপি নিয়ে সিনেমা বানায়। ভাবা যায় তাদের মার্কেটটা কতটা, মানে ওয়ার্ল্ড ওয়াইড তারা কতটা ব্রাইট হয়ে গেছে, তাদের তাদের ফিউচারটা কত ব্রাইট। বাট আমাদেরটা কি <laughs> জঘন্য, গার্বেজ হয়ে গেছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আসলে দুঃখ লাগে ভাই, সত্যি কথা দুঃখ লাগে, চলচ্চিত্রকে ভালোবাসি তো। সো কি আর বলবো ভাই, বলার মতো ভাষা নাই। মনটা খুব খারাপ। মনিহার বন্ধ হয়ে গেছে, আর অনেকগুলো সিনেমা হল বন্ধের পথে। এটা জাস্ট বলার মতো ভাষা নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।